সালামু আলাইকুম। শেখ হাসিনা সরকারের পতনে বিএনপির যে সকল নেতাদের মধ্যে সবচেয়ে বেশি রাতারাতি ভাগ্য বদলে গেছে, এর মধ্যে ওয়ান অ্যান্ড অনলি আলোচিত হচ্ছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি থেকে এখন তিনি প্রকাশ্যে ঘুরছেন, রাজনীতির মাঠে তিনি নেমেছেন। আর মাঠে নেমেই এই মুহূর্তে বিএনপির জন্য সবচেয়ে বড় প্রতিপক্ষ হিসেবে চিহ্নিত হচ্ছে বর্তমান সরকার। ইভেন সরকারের পৃষ্ঠপোষকতায় যে রাজনৈতিক দল আসছে তারা মাঠে নেমে প্রথম দিনই লুৎফুজ্জামান বাবর যেই বক্তব্য দিয়েছেন, বোঝা যাচ্ছে যে 16-17 বছরেও তার ওই যে we are looking for শত্রুজ, ওই স্পিড বা এনার্জিটা কোন অংশে কমে নাই। গতকালকে সরকারকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন, বুঝলে বুঝ, না বুঝলে তেজপাতা। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর বলছেন, অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে, মানে ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে যে আপনারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছেন না। কথা কিন্তু সত্য, সারা দেশ এই মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই বাজে একটা অবস্থায় আছে। তো তিনি বলছেন যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিও আপনারা সামলাতে পারছেন না, নিম্ন আয়ের মানুষ হিমশিম খাচ্ছে, তাই দ্রুত নির্বাচন দিয়ে আপনারা সম্মানের সহিত বিদায় হন। শব্দটা বুঝেন, সম্মানের সহিত। দ্রুত নির্বাচন না দিলে অসম্মানও হইতে পারে এই সরকার। নির্বাচিত সরকার ক্ষমতায় আসা না পর্যন্ত দেশ স্থিতিশীল হবে না। গতকালকে নেত্রকোনার মোহনগঞ্জ পৌর শহরের ট্যাঙ্গাপাড়া এলাকায় আপনার নিজের গণসংবর্ধনা অনুষ্ঠানে নানান বিষয়ে বক্তব্য দিতে গিয়ে তিনি সরকারকে বিশেষ একটা বার্তা প্রদান করেছেন। ইভেন আওয়ামী লীগ সরকার সম্পর্কে তিনি বলছেন যে আসলে আল্লাহ চাইলে কি না হয়, আল্লাহকে মনে প্রাণে ডেকেছি, আল্লাহ আমার দোয়া কবুল করেছেন, এখন আমি আপনাদের কাছে ফিরে এসেছি। আর এই মুহূর্তে নির্বাচন নিয়ে একটা ষড়যন্ত্র চলছে, আমাদের নেতাকর্মীরা এই পাতানো নির্বাচন বা এই পাতানো ষড়যন্ত্রে পা দেবেন না। আমাদের নেতা তারেক রহমান, দেশনেত্রী খালেদা জিয়া বাইরে, আপনারা কোনো কিছু চিন্তা করবেন না। ষড়যন্ত্র মোকাবিলায় প্রয়োজনে আবার ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নামতে হবে। ইভেন দলের নেতাকর্মীদেরকে সর্বোচ্চ প্রস্তুত থাকারও নির্দেশনা দিয়েছেন। বলছেন, কারাগারের থাকাকালে আওয়ামী লীগ সরকার আমাকে দিয়ে খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিতে চেয়েছিল, কিন্তু পারেনি। তো ইভেন সংখ্যালঘুদের উদ্দেশ্য নানান বক্তব্য দিয়েছেন। তো মাঠের রাজনীতিতে এই মুহূর্তে বিএনপি এবং ছাত্রদের নতুন দলকে কেন্দ্র করে, জামাত ইসলামকে কেন্দ্র করে মাঠের রাজনীতি অতিরিক্ত উত্তপ্ত কিন্তু এখন আমরা দেখছি। নির্বাচন আসে না এখনো, নির্বাচন হবে না কি হবে না, স্থানীয় সরকার নাকি জাতীয় সংসদ, একের পর এক বিএনপি নেতারা জ্বালাময়ী বক্তব্য দিচ্ছেন। অপরদিকে সরকারে থাকা যে উপদেষ্টারা আছেন, নাহিদ, আসিফ বা মাহফুজরা, তারাও কিন্তু পাল্টা বক্তব্য দিচ্ছেন। আবার আমাদের আরো উপদেষ্টারা গরম গরম বক্তব্য দিচ্ছেন। রাজনীতির মাঠে এই মুহূর্তে একটা উত্তাল ঝড় বইছে। অপরদিকে সেনাপ্রধান বলছেন যে পরে আমারে কিন্তু দোষ দিতে পারবেন না, ঘটনা অনেক কিছু ঘটে যেতে পারে। তো কি মনে হয় যে বাবর সাহেব এই যে ফিরে আসছে রাজনীতির মাঠে, আবার কি আগের মতো সফল হবেন? সেই ইয়াং জেনারেশন শক্তিটা ছিল, সেটাকে আবারও তিনি ফিরে পাবেন? আসলে এই মুহূর্তে দেশে কি ঘটবে, কি ঘটতে যাচ্ছে, জনমনের মধ্যে নানান জল্পনা কল্পনা আছে। তবে বিএনপির মধ্যে ভয় ঢুকে গেছে। প্রেস সচিবের একটা কথায় যে এই বছর ডিসেম্বর যদি নির্বাচন না হয় তাহলে আগামী মার্চে হবে। আস্তে আস্তে নির্বাচনটাকে পিছানোর চেষ্টা করছে। আমরাও বুঝি সংস্কার এখানে মূল ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে ছাত্রদের দলটাকে শক্তিশালী করা, আর কিছুই না। ভালো থাকুন।